করি যে লজ্জাশীলতার বিষয়টা শুধুমাত্র নারীদের সাথেই সম্পর্কযুক্ত, এটা আমরা অনেকেই মনে করি, কিন্তু এই মনে করাটা কিন্তু আসলে সঠিক না। লজ্জাটা কিন্তু প্রয়োজন মাফিক এবং একজন মানুষের ব্যক্তিত্ব প্রকাশ করার জন্য, ব্যক্তিত্ব গঠন করার জন্য, তার প্রভাব তৈরি করার জন্য, সমাজে তার গ্রহণযোগ্যতা সৃষ্টি করার জন্য পুরুষ মানুষেরও লজ্জা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই জন্য আমাদের অনেকেরই কম বয়স অথবা বেশি বয়স, অনেক সময় অনেক মানুষের বয়স বেশি হয়ে গেলে তারা অনেকেই মনে করে যে আমি এখন বয়স আমার হয়ে গেছে, আমার আর এত লজ্জার কি আছে, আমি যার সামনে যা পাবো, যাকে সামনে পাবো তাকে আমার যা মন চাই তাই বলবো, তার সঙ্গে আমি যেমন আচরণ করতে আমার মনে চায় সেরকম আমি আচরণ করব। তারপরে অনেক সময় দেখা গেছে যে একজন মানুষের ব্যক্তিত্ব বেশি থাকার কারণে তার অধস্তন ব্যক্তিদের সঙ্গে আচরণ করার ক্ষেত্রেও আমরা এই লজ্জাশীলতার বিষয়টি আমরা মাথায় রাখি না। এই কারণে যারা এই লজ্জাশীলতার বিষয়টি তার কাজে কর্মের মধ্যে খেয়াল না করেন, ওই ব্যক্তির ব্যক্তিত্ব, ওই ব্যক্তির গ্রহণযোগ্যতাটা কিন্তু ধীরে ধীরে মানুষের নিকট থেকে কমে যায়, ঠিক না? যে ব্যক্তি যে কোনো জায়গায় পরিবেশ পরিস্থিতির আলোকে কথা না বলে, কাজ না করে, ওই ব্যক্তির গ্রহণযোগ্যতা এবং মানুষের নিকট তার যে একটা ব্যক্তিত্ব, এগুলো কিন্তু ধীরে ধীরে কমতে থাকে। আর যে ব্যক্তির লজ্জাশীলতা এবং ভাব গাম্ভীর্যতা, কথা বলার ক্ষেত্রে, কোনো আচরণ প্রকাশ করার ক্ষেত্রে সে যদি পরিবেশ পরিস্থিতি, স্থানকাল পাত্র ভেদে তার আচরণগুলো প্রকাশ করে, তার কথাগুলো যদি প্রকাশ করে, তাহলে কিন্তু ধীরে ধীরে ওই ব্যক্তির ব্যক্তিত্ব এবং মানুষের নিকট তার গ্রহণযোগ্যতাটা বৃদ্ধি পায়। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসের মধ্যে রয়েছে, আগের দিনের নবীদের উম্মতদেরকে যখন নৈতিকতা শিক্ষা দেওয়া হইতো, আগের দিনের উম্মতদের মধ্যে যখন নবীদের পক্ষ থেকে তার উম্মতকে নৈতিকতার শিক্ষা দেওয়া হইতো, এই নৈতিকতার শিক্ষা দেওয়ার ক্ষেত্রে প্রথমেই ইন্নামিন উজাররিকু, যে যখন উজাররিকু নাসা, যখন মানুষকে নৈতিকতার শিক্ষা দেওয়া হইতো, মিন কালামিল বাউআতি, মানে কোনো মানুষকে যখন আদব কায়দা শিষ্টাচারের শিক্ষা দেওয়া হইতো, তখন এক নম্বরে তাকে বলা হইতো, এক নম্বরে তাকে যে জিনিসটা শিক্ষা দেওয়া হইতো তাকে বলা হইতো যে মিন কালামিল বাউআতিল উলা ইদা লাম তাস্তাহ ফাসনা মা শি'তা।
ইদা লাম তাস্তাহ, যদি তোমার লজ্জাই না থাকে, যখন তোমার লজ্জা থাকবে না, তখন তুমি যা ইচ্ছা, ফাসনা মা শি'তা, যা ইচ্ছা তখন তুমি তাই বলবা, তাই করবা, কোনো সমস্যা নেই। অর্থাৎ একজন মানুষের যদি লজ্জা থাকে, লজ্জা থাকলেই ওই মানুষটা যা মনে চায় তাই করতে পারবে না। যেই ব্যক্তির লজ্জা বেশি, যেই পুরুষের লজ্জা বেশি, সেই লোকটা কিন্তু, অথবা যেই নারীর লজ্জা বেশি, ওই নারী কিন্তু তার যা মনে চায়, অনেক কিছু তার করতে মনে চায়, কিন্তু লজ্জার কারণে, তার ব্যক্তিত্বর কারণে সে অনেক গুনাহের কাজ থেকে বেঁচে থাকতে পারে, পারে না? কি বলেন? একজন মানুষের যদি লজ্জা বেশি থাকে, ওই লোকটা কিন্তু অনেক কিছু তার করতে মনে চায়, কিন্তু শুধুমাত্র তার লজ্জা থাকার কারণে সে চিন্তা করে যে আমি যদি এই কাজটা করেই ফেলি, তাহলে তো আমার মান সম্মান সব কিছু চলে যাবে। এই যে মান সম্মানের ভয়টা যে করে, এই মান সম্মানের ভয়টা, ইজ্জতের ভয়টা কিন্তু লজ্জা থেকে আসে। যে ব্যক্তির লজ্জা বেশি, ওই ব্যক্তির ইজ্জত হারানোর ভয় বেশি। একজন মানুষ যখন চুরি করে, একজন মানুষ যখন প্রকাশ্যে দুর্নীতি করে, একজন মানুষ যখন প্রকাশ্যে জেনা ব্যভিচার এগুলো করে বেড়ায়, একজন নারী যখন প্রকাশ্যে ব্যভিচারের কাজগুলো করে বেড়ায়, ওই নারীর মধ্যে কি আর কোনো লজ্জা অবশিষ্ট থাকে? কি বলেন? একজন পুরুষ যখন নিজেই চুরি করে বেড়ায়, একাধিকবার সে এই চুরির বিচারের মুখোমুখি হয়, ওই ব্যক্তির কিন্তু লজ্জা থাকলে কিন্তু আর সে চুরি করতে পারতো না। এই জন্য বলা যায় যে অনেক গুনার ক্ষেত্রে, অনেক গুনাহ থেকে বেঁচে থাকার জন্য, বেঁচে থাকার ক্ষেত্রে লজ্জা আমাদের তালা হিসাবে ভূমিকা পালন করে। অনেক গুনায় আমরা লজ্জা